হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি chillichicken বানাবো। তো chillichicken বানার জন্য কি কি লাগবে সেটা বন্ধুদেরকে একটু দেখিয়ে দে। এবার যখন দেবো তখন সবকে বন্ধুদেরকে বলে দেবো। এর মধ্যে জিরে ধনে আছে, বেটে নিয়েছি, হালকা দু একটা শুকনো লঙ্কা দিয়েছি,
পয়সা দাও 2 টাকায় আর একটা চকলেট
পরিমাণ মতো নুন, একটু গোলমরিচের গুঁড়ো,
আবার নিয়ে এসো এগুলা। কি চকলেট এনেছিস? দেখা দেখা
সানরাইজের মিট মশলা নিয়েছি,
অন্যদিন খাবি। হ্যাঁ, আর পয়সা করে নিয়ে নে।
এটা 2 প্যাকেট নিয়েছি,
মা, মাংসটার পরিমাণটা একটু বলে দাও।
2 কিলো।
2 কিলো মাংসের মশলা।
কি করবি
ম্যাম এদিকে চলে আয় একটু, দিয়ে এদিকে ভিনিগার এগুলো দিয়ে দে।
হবে কি করছিস?
আর না ওটা দিস না, আগে ভিনিগার দে।
এই যা সবাই
হ্যাঁ দে,
সবজিটা ভালোভাবে কেটে নে,
বাস আর দিতে হবে না। এটা সয়া সস দে, ওই যে ওইটা, এটা হ্যাঁ একটু ঝাঁকড়ি দে,
কেটে নে। কই ব্যাগ দাও।
দে একটু দে,
শাক তুলে আনি, চলো
বাস।
শাক তুলে আনো গা। তুমি
তো মশলাগুলো আর সব যে উপকরণগুলো দিলাম সেগুলো কিছুক্ষণ মেখে আধ ঘন্টার মধ্যে, আধ ঘন্টা মতো রেখে দিচ্ছি। তো বন্ধুদেরকে তো ডিম দেখানো হয়নি, তো ডিমগুলো ভেঙে দিয়ে দেবো।
হ্যাঁ, আমার মামাইটা, তোমার মামা
এর মধ্যে 4টে ডিম নিয়েছি,
আর আমার দাদা।
ডিম দেওয়া হয়ে গেছে, কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে নিচ্ছি। দেখুন কত ফ্লাওয়ার। আর দিতে হবে না, দাঁড়া একটু মাখিয়ে নি।
লাগবে না, আমি দাঁড়িয়ে করবো। হ্যাঁ, দাঁড়িয়ে কোথায় দেখাবো?
আর এক চামচ দিয়ে দে,
দেখো দাঁড়িয়ে এখানে দেবো। তোমার যদি দাঁড়িয়ে করে রেখে দেবো,
আর এক চামচ দে, আর লাগবে না।
তোমার দুটো আমার দুটো। আমি কেন নেবো?
কর্নফ্লাওয়ারটা খুব সুন্দর করে মেখে নিয়েছি।
এটা আমার বাটি।
এবার এটা আমি ঢাকা দিয়ে দেবো,
শাকটা আমি মেজে নেবো।
আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে দিলাম।
গ্যাস করি
তাহলে তো এদিকে উনুনটা ধরাতে হবে।
এদিকে ধরে নেবো, হাতটা ধুয়ে আসি।
কি?
তাড়াতাড়ি পড়ে যাবে এই
এবার কড়াইটা বসিয়ে দিচ্ছি।
সেদ্ধ।
ম্যাম তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দে, একটা করে দে, হাতে করে দিয়ে দে। গরম হয়েছে কিন্তু খুব ভালো গরম হয়নি। দে দে দে, তাও দে।
মা রাত্রে ভিডিও করছে বলে দেখো কেমন ছটা পড়ছে।
ছটা পড়ছে। হ্যাঁ,
হ্যাঁ,
দিনে দিনে করবো ভাবলাম, তা হলোই না।
রাত্রি ভালো, জামাই আসবে, গরম গরম চিলি চিকেন পেয়ে যাবে।
মা তুমি তো বলোই নি বন্ধুদেরকে আজকে তো জামাইবাবু আসবে,
না, বন্ধুদেরকে বলা হয়নি, দেখাবো।
ওর জন্য আরো চিলি চিকেনটা আরো করছে যে চিলি চিকেন আর কি করবে মা? রুটি, চিলি চিকেন আর রুটি।
রুটি করবো। হ্যাঁ, হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ম্যাম তুই এবার দিতে থাকবি। হ্যাঁ,
হ্যাঁ,
এবার কড়াইটা বেশ ভালো গরম হয়েছে।
ভালো গরম হয়েছে। কর্নফ্লাওয়ার গুলো ওখানে একটু মেখে মেখে দিবি,
গরম লাগছে, ভালো লাগছে। এই লে।
এগুলো আসলে কাটতে
তুলে দেবো ইয়ে করে, কাটতে হবে না, মোটা মোটা থাকলেও ভালো লাগবে।
দেবো,
হ্যাঁ দে দে, হাতে বেশ সুন্দর ধরেছে তো।
এবার বেশ ভাজাটা ভালো হচ্ছে বলো মা, উনুনটা বেশ ভালো ধরেছে।
হ্যাঁ হ্যাঁ
আর দিচ্ছি না।
হুম, আমি তুলে নি।
মা যা বলবে বলো, এই চিলি চিকেনের সঙ্গে কিন্তু রুটিটা ঠিক মানাবে না বুঝলে, নানই করো, একটু সময় লাগবে কিন্তু নানই করো মা, রুটি কিন্তু
হুম, তাই
আমারও কিন্তু খুব ইচ্ছা হচ্ছিল, জামাই আসছে, জামাইকে রুটি দিলে ভালো লাগে, এই যে চিলি চিকেন আছে
মানাবে না। তারপর আবার চিলি চিকেন, এমনি যদি হয়তো চিকেন কষা থাকতো সেটা আলাদা ব্যাপার।
তাহলে তোর কি ইচ্ছে বল?
আমার ইচ্ছে নানতে করা, নানতেই করবো।
আর নান করবো তাহলে।
তাহলে নানই হোক।
দই টই সবই আনা আছে।
তো বন্ধুরা আমাদের ডিসিশন চেঞ্জ হয়ে গেছে, আমাদের রুটি থেকে এবার নানে চলে যেতে, নান করবে।
হ্যাঁ
আর চিলি চিকেনের সঙ্গে নানটাই বেশ ভালো মানায়, রুটিটা খুব একটা না, রুটির সঙ্গে চিকেন কষা ঠিক আছে।
ঠিক আছে, তাই হবে। রোল ময়দাও আনা আছে, দইও আনা আছে, দুধ তো আছেই, কোনো ব্যাপার নেই।
তো এতটা তেল তো লাগবে না, একটু তুলে রেখে দিই।
তেলের জিনিস।
বাস, এটা তো লাগবে। তো এর মধ্যে এবার আমি রসুন কুচি দিয়ে দেবো। রসুনটা একটু হালকা করে ভেজে নিয়েছি। এর মধ্যে এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। আবার পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব। কোনো জিনিস কোনো উপকরণে বেশি করে ভাজবো না, হালকা হালকা করে ভেজে নেব। পাখাটা খুব জ্বলছে বল। দু একবার নেড়ে নিয়েছি। এবার ক্যাপসিকামটা দিয়ে দেবো। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। বন্ধুদেরকে বলছি এইভাবে করবে খুব ভালো হবে। চিলি চিকেন এইভাবে করলে খুব সুন্দর হয়। তো এবার সসগুলো দিতে হবে। দিয়ে এবার রেড চিলি সস দে।
সবটা দিয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ, সবটা দিয়ে দে। এবার গ্রিনটা দে, ছেড়ে দে, এখন ছেড়ে দে।
মা, ক্যাপসিকামের কতটা সুন্দর গন্ধ বেরিয়েছে দেখতে পাচ্ছ?
হ্যাঁ, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে।
বেশ ভালোই সেন্ট বেরিয়েছে কিন্তু ক্যাপসিকামের।
গ্রিনটা দে, একটু ঝাঁকিয়ে দে, একটু দে, বাস। এবার টমেটো সস দিয়ে দে, দিয়ে দে, অনেকটা দিয়ে দে।
দেখো।
হ্যাঁ,
দেবো?
না দিতে হবে না। এবার সয়া সসটা দিয়ে দে।
বাস। তো এর মধ্যে আমি চিনি দিয়ে দেবো, একটু চিনির পরিমাণ একটু বেশি দেবো।
হয়ে যাবে।
হ্যাঁ, আর এই যে লঙ্কা গুঁড়ো, এটা দিয়ে দেবো।
মা, এটা কি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো?
হ্যাঁ, খুব সুন্দর কালার হয়েছে দেখ।
হুম।
এবার ফুটে গেছে, সামান্য একটু জল দিয়ে দেবো।
মাম্মা
বলো,
তোমার বাড়ি থাকবো। মাম্মা মাম্মা,
আসো আসো আসো, এখানে আসো।
আর এই যে জ্বালাতন করতে এসে গেছে ছোট মোমো আমার।
তোমাদের রান্না হলো?
আমাদের
তোমরা যে রান্না রান্না করছিলে, রান্না হলো তোমাদের?
রান্না হয়ে গেছে বাবু?
হ্যাঁ।
মা, এই কাঁচা লঙ্কাটা দেবে না?
দেবো দেবো, আগে মাংসগুলো দিয়ে দেই। এবার এটা গরম হয়ে গেছে, এবার একে একে মাংসগুলোকে দিয়ে দেবো।
মাম্মা তোমার কোলে থাকবো।
কি গো, এসো, অনেকটাই হবে ম্যাম, বল।
হ্যাঁ, অনেকটা করার জন্যই তো।
মা, আটবে তো কড়াইয়ে?
হ্যাঁ রে,
আমি।
সব উপকরণ তো দেওয়া হয়ে গেছে, এবার ফুটলেই হলো। ভালো করে ম্যাম একটু জাল দিয়ে দিত। এর মধ্যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আমার চিলি চিকেন প্রায় হয়ে এসেছে। এবার আমার চিলি চিকেনটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।